শেষ প্রস্তুতি সেরে নিলেন ত্রিপুরা ও গুজরাটের ক্রিকেটাররা। শুক্রবার রঞ্জির ম্যাচে মুখোমুখি হবে দুদল। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামের বি মাঠে হবে ম্যাচটি। এই ম্যাচে মাঠে নামার আগে বৃহস্পতিবার দু দলের কোচই নিজেদের অস্ত্রদের শেষবার শান দিয়ে নেন। মরশুমে চার ম্যাচ খেলে গুজরাটের পয়েন্ট তেরো এবং ত্রিপুরার পয়েন্ট আট। শেষ ম্যাচে রেলওয়ের বিরুদ্ধে একশো চুরাশি রানে হেরেছিল গুজরাট। অপরদিকে ত্রিপুরা সাঁইত্রিশ রানে পরাজিত হয়েছিল কর্ণাটকের বিরুদ্ধে। শক্তির বিচারে ত্রিপুরা থেকে এগিয়ে থেকেই মাঠে নামবে স্বাগতিক গুজরাট। এদিকে নরেন্দ্র মোদী স্টেডিয়ামের বি বাইশ গজে লাল মাটিতে ভরা উইকেটে রয়েছে হালকা ঘাস, ফলে জোরে বোলাররা বাউন্স পাবে, পাশাপাশি বলও আসবে ব্যাটে। ফলে প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, টসে জয়লাভ করলে প্রথমে ব্যাট নেবে ত্রিপুরা এবং বিপক্ষের ঘাড়ে রানের বোঝা চাপানো লক্ষ্য। আহমেদাবাদ থেকে টেলিফোনে এমন ইঙ্গিত দেন ত্রিপুরার কোচ জয়ন্ত দেবনাথ। এদিন দুপুরে প্রায় তিন ঘন্টা অনুশীলন করেন ত্রিপুরার ক্রিকেটাররা। শুরুতে কন্ডিশনিং, মাঝে ফিল্ডিং এবং শেষে দীর্ঘ সময় ব্যাটসম্যানরা নেটে কাটান। শেষ ম্যাচে তীরে এসে তরি ডুবেছিল ত্রিপুরার। একমাত্র সুদীপ চ্যাটার্জি ছাড়া ব্যাট হাতে কেউ রান পাননি। ফলে কর্ণাটককে বাগে পেয়েও জয় হাতছাড়া হয়েছিল। ওই দুঃখ ভুলতে চাইছেন মণিশঙ্কররা গুজরাটের বিরুদ্ধে সাফল্য পেয়ে। কাজটা সহজ না হলেও অসম্ভব নয়, তা মনে প্রাণে বিশ্বাস করেন ত্রিপুরার ক্রিকেটাররা। আপাতত সিদ্ধান্ত নেওয়া হয়েছে কর্ণাটক ম্যাচেই দল রেখে দেওয়া হয় গুজরাট ম্যাচে। এদিকে সিটি গাদার নেতৃত্বে গুজরাট দলও প্রস্তুত ত্রিপুরাকে কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিতে। দলের হয়ে এস এ দেশাই দুর্দান্ত ফর্মে রয়েছেন।
আপনি কি সর্বসুবিধাযুক্ত ফ্ল্যাটের সন্ধানে রয়েছেন? তাহলে আর আপনাদের নিতে হবে না দুশ্চিন্তা। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আগরতলা এবং কলকাতায় সর্বসুবিধাযুক্ত অত্যাধুনিক ফ্ল্যাটের সুবিধা। আগরতলায় G plus four category, B plus G plus four category এবং কলকাতায় G plus six building category নিয়ে হাজির আমরা, যেখানে আপনারা পেয়ে যাবেন থ্রি বিএইচকে কিংবা টু বিএইচকে ফ্ল্যাট, সাথে কমিউনিটি হল এবং পার্কিংয়ের সুবিধা।
তাছাড়া চব্বিশ ঘন্টা লিফট, ওয়াটার পিউরিফায়ার, জেনারেটরের সুবিধাও রয়েছে। মূলত আগরতলায় সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি স্কুলের পাশে এবং কলকাতায় নাগের বাজার, ডায়মন্ড প্লাজার পাশে ও কৈখালিতে ফ্ল্যাট বুকিং চলছে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন শেরওয়ালি কনস্ট্রাকশন,
R B construction.
ঠিকানা সার্কিট হাউস, পুরাতন রাজভবনের পূর্ব দিকে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। Phone number eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নম্বরে।
I believe in homeopathy and I also extend a big thank you to Doctor Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before two thousand four, uh, I was a big fan. The reason being, you know, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Doctor Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Doctor Batra and the Doctor Batra team, which is the largest homeopathic team in the world, for helping um, my uh, people for animals.
And I think it's to the credit of Doctor Batra that he's taken this and made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine. Don't you agree?
Sports desk, Jam twenty four news.